بسم الله الرحمن <سؤال> الرحيم <سؤال> يا ايها الذين <سؤال> امنوا اطيعوا الله تعالى والرسول والصلاه الله الحمد لله समस्त तालि प्रशंसा हे महान का

যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করে হাদিসের মধ্যে সেটা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুল্লু বনি আদমা ফাতাউন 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 তাওবুন প্রত্যেক মানুষের পাপে আর সকল পাপের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা বেশি বেশি তওবা করে

अनितोष रहमान भाई हमारे सामने आ रहे हैं वो स्टाफ के जब हमको आ सके आज एक समर्थन पुत्र आज आने के वहां ये हो जाता है जमाते अपना पके ना हो हम आज का शहर सभी तरफ जन्म में शिव दर्शन है वो की दुकान जा वहां अपनी

তোমার হাতে এসেছো ও গো আল্লাহ তোমার I can't I'm I am a man whos <laughs> a oh uh -huh. الله <applause>

न दिन नवी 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 न दे

موسیقی وارث <laughs> نوابي

اور ہم یہ طریقے سے باانس کے تمن کروں کہ حضرت اولیٰ کا مسئلہ ہے کوئی کا مسئلہ نہیں ہے بس ہاں جوان پر ہے اور عمر کے اولیٰ کا ہونا ہے کہ 213000 الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام

پہاڑی <سؤال>

কোন পাহাড়ের মধ্যে আছি কোন পরিবেশের মধ্যে আছি পৃথিবীর যেখানে যত আপনার স্কুল বলেন কলেজ বলেন হস্পিটেল বলেন মিশন বলেন এমন কোন জায়গায় যে সেখানে এই মাদ্রাসার মতো পরিস্থিতি আছে বা মাদ্রাসার মতো এত সুন্দর পঠন সেই জায়গার মধ্যে আছে তো আজকে আমরা যে জায়গার মধ্যে এসেছি

গ্রামে গিয়ে মানুষের কাছে প্রচার করতে হবে আমাদের আত্মীয় স্বজনদেরকে জানাতে হবে পাড়া প্রতিবেশীদেরকে জানাতে হবে গ্রামের আ মানুষদেরকে বোঝাতে হবে তাদেরকে শেখাতে হবে যে কোরআনটা কি জিনিস বিশ্ববি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা কি জিনিস তাহলে তো আপনি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে হাদিসগুলো পড়ছেন যে নিজের মধ্যে রাখবেন

পাঠানো গ্রন্থ এটা অন্য কারোর হাতের গ্রন্থ নয় এটা বিদ্যাসাগরের বই নয়ালাম আর সেই কালামই আমরা বলি সেই কালামকে আমরা বুঝি আর শুধু বুঝে নিজের মধ্যে রাখতে হবে না মানুষের কাছে প্রচার করতে হবে আল্লাহ

প্রত্যেকটা যুবককে এই যে সব চোখের সামনে দেখতে পাচ্ছি যে সব যুবক ভাইরা বসে আছে প্রত্যেককে নিজেকে গড়ার দায়িত্ব নিতে হবে আল্লাহ সবার আগে বলেছেন কি যুবক আমি তোমাদের সবার উদ্দেশ্যে সম্বোধন করে বলছি এখানে মাদ্রাসায় তোমরা নিজেকে ঘটতে এসেছো তো তোমরা কি চাও নিজেকে ঘটতে আমি শিক্ষক জানি না আমরা সবাই চাই তো করতে তো নিজেকে করতে হলে সবার আগে নিজেকে করতে হবে জানতে হবে পড়ার মাধ্যমে পড়া আলোকে এবং জানার আলোকে আমরা নিজেদের জীবনকে আলোকিত করতে পারবো নিজেকে করতে পারবো আমরা যদি করে যাই তো সমাজটাও করে যাবে আমরা যদি ভালো হয়ে যাই তো এই নোংরা সমাজটাও ভালো হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে এই মাদ্রাসায় আমাদের সবাইকে এই মাদ্রাসায় আমরা সার্থক যে উদ্দেশ্যে আমরা পড়া পড়ার উদ্দেশ্যে

ऑर्डर तक वो ही तय करना मुख़्त कोई न